কেরানীগঞ্জের আটি বাজারের হালিম খাইছেন কে কে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু আমি আটি বাজারের হালিম খাবার পড়ছি, আর এটা কিন্তু আজকে নতুন না, আমি ছোট থেকে হালিম খাই আর আমার কাছে এত ভালো লাগে। এখানে কিন্তু একটা দোকান না, দুইটা দোকান একসাথে, রাস্তার ওই পার আর রাস্তার এই পার, দুই দোকানের হালিমই কিন্তু অনেক মজা। তো যার যার টেস্ট অনুযায়ী আর কি, যেই দোকানেরটা বেশি ভালো লাগে ওই দোকানেরটা খায়। তো আমি কিন্তু এই দোকানেরটা সবসময় খাই। আর আমি এখানে যে বড় বক্সটা ছিল ওইটা নিতাছি, মানে বাসায় নিয়ে যাবো পার্সেল এর জন্য আর কি। বাসায় যায় বইসা তারপর রিল্যাক্সে খামু। তো প্রথমে ভাইয়া হালিম দিয়ে দিল, তারপরে এখানে মশলা দিয়ে দিতাছে উপরে, তারপরে দিয়ে দিতেছে কাঁচামরিচ আর ধইনা পাতা, আর উপরে অনেকগুলা বেরেস্তা। আমার কাছে কিন্তু এই হালিমটা এত মজা লাগে, বিশ্বাস করবেন। আমি তো তিন চার দিন পর পরে আমার আব্বুরে কই যে আমার হালিম এনা দাও, হালিম এনা দাও। ওই দিন এত বৃষ্টি ছিল, আর বৃষ্টির মধ্যে হালিম খাওয়ার মজাই কিন্তু আলাদা। আপনারা চাইলে কিন্তু দোকানের মধ্যে বসেও খাইবার পারবেন, দোকানের মধ্যেও কিন্তু জায়গা আছে। আর আমি কিন্তু হালিমের সাথে পাশের দোকানের থেকে পুরিটাও নিয়ে নিয়েছিলাম, পুরিও কিন্তু হালিমের সাথে অনেক মজা লাগে। আর এই দোকানের ভাইয়াটাও কিন্তু অনেক ভালো, ব্যবহার অনেক ভালো। যারা সবসময় খান তারা কিন্তু অবশ্যই জানেন। তো এই যে দেখেন আমি পুরি আর হালিম নিয়ে নিচ্ছি, আর এটা নিয়ে এখন বাসায় যাবো। আর এখানে কিন্তু দুশো নব্বই টাকার জিনিস ছিল, মানে পঞ্চাশ টাকার পুরি ছিল আর দুশো চল্লিশ টাকার হালিম ছিল। আর প্রাইসটা আপনাকে ভাইঙ্গাই করে দিলাম। আর ওইখানে বাটি পাওয়া যায়, মানে বৈশা খাওয়ার লেগা, ওইখানে কিন্তু ষাট টাকা ওই বাটির দাম। তো এই যে হালিমের লগে দুইটা টক পানি দিয়ে দিছে, এই টক পানি দিয়ে হালিম খাইতে কিন্তু অনেক মজা লাগে। আর এই যে দেখেন হালিমটা, হালিমটা কিন্তু অনেক ঘন। অন্য জায়গায় খাইবার গেলে দেখবেন কি যে হালিমটা পাতলা পাতলা থাকে, বেশি একটা ভালো লাগে না, কিন্তু এই হালিমটা কিন্তু অনেক ঘন। আর একটা কথা, আমি কিন্তু আমার নিজের টাকা দিয়ে হালিম কিনে আনছি ভাই, আমার টাকা দিয়ে আমি হালিম কিনে আনছি। কেউ যদি কোন যে টাকা খাওয়া ভিডিও করছি তাহলে ওরে পুলিশে ধরা দেবো, সত্যি কথা কইতাছি। তো যাই হোক গাইস, আমি মজার কথা বাদ দিয়ে আমার আসল কথায় আহি। আমি যতবারই আটি বাজার যাই ততবারই এই হালিমটা খাই আহি, মানে হালিমের দোকানের সামনে দিয়ে গেলে না আমি আমার লোভ সামলা পারি না। আর এই যে দেখেন পুরি, পুরি দিয়ে হালিম খামো আজকে। আজকে সন্ধ্যা নাস্তায় কে কি খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন। আর একটা কথা কি, আমি মনে করেন দুনিয়ার সব জায়গা থেকে ঘুরা যদি আহিও, আমি কোনো জায়গার হালিম সহজে ট্রাই করি, মানে আমি খাই না, মানে ট্রাই করি না আর কি, কি যে কইতাছি। এখন অনেকে কবার পারেন যে অন্য জায়গার হালিম মজা, এই জায়গার হালিম মজা, কিন্তু আমি তো অন্য জায়গায় যা ট্রাই করি না, আমি এই জায়গাটা ট্রাই করি, এই জায়গাটাই আমার কাছে ভালো লাগে।
তো
এখানে আমি আবার টক পানি নিয়ে নিলাম, টক পানি দিয়ে মিলা মিলা খাইতেছিলাম, হালকা একটু টক টক লাগে, আবার ঝাল মজাই লাগে, বুঝছেন। আর এই যে পুরি দিয়ে খাইতাছি মজা লাগে। অনেকে কিন্তু পুরি দেওয়া পছন্দ করে না, আমার কাছেও ভালো লাগে না বেশি একটা, মানে কম কম ভালো লাগে, বেশি একটা ভালো লাগে না। হালিম কিন্তু এমনি ভালো লাগে বেশি।
তো যাই হোক।
আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আটি বাজারে কে কে এই হালিমটা খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।